হরে কৃষ্ণ, জয় জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়। সদ্যগর ভক্তবৃন্দগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এনার্জি বা শক্তি। আমরা এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব, যেটা আমাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখতে পাই যে শক্তি ছাড়া আমরা কেউ কোনো কাজ করতে পারি না। তো আপনারা জানলে অবাক হবেন যে এই চিন্তা বা শক্তি দুই ধরনের সাধারণত হয়ে থাকে। একটা হচ্ছে তোমার পজিটিভ এনার্জি, আর একটা হচ্ছে নেগেটিভ এনার্জি। এই পজিটিভ এনার্জি এবং নেগেটিভ এনার্জিটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের কর্মক্ষেত্রে দেখা যায়। দেখা যায় যে অনেক সময় আমরা খালি আমাদের খারাপ চিন্তা আসে, মনে হয় এটা আমার পক্ষে সম্ভব না, মনে হয় আমি এটা পারবো না, এরকম আমাদের কিন্তু নেগেটিভ নেগেটিভিটি নেগেটিভ চিন্তা ভাবনা আমাদের কর্মক্ষেত্রে দেখা যায়। আবার দেখা যায় অনেক সময় যে না, আমি এটা পারবো, যে আমাদের ভিতরে একটা পজিটিভ এনার্জি কাজ করে যে না, আমার দ্বারা সম্ভব। তো বলছে যে এই যে আমার দ্বারা সম্ভব বা পজিটিভ এনার্জি, এটা মানুষকে সফলতার দিকে এগিয়ে যাওয়ার মানে অনেকটা সম্ভবপর হয়ে যায়। আর যখনই আমাদের ভিতরে নেগেটিভ এনার্জি কাজ করে, নেগেটিভ এনার্জি বলতে মানে বিপরীতমুখী, না আমার দ্বারা সম্ভব না, আমি পারবো না, এই যে একটা খালি খারাপ চিন্তা ভাবনা, নেগেটিভ এনার্জি, এই নেগেটিভ এনার্জিটাই হচ্ছে আমাদের ধ্বংসের কারণ। মানে যখন আমরা মেনেই নেই আমি পারবো না, তখন আর সফলতা পাওয়ার সম্ভাবনাটা থাকে না। তাই আমাদের সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করতে হবে। পজিটিভ চিন্তা ভাবনা করার জন্য আমাদের কি করতে হবে, গীতার একটা শ্লোক বলা হয়েছে যে ভগবান বলছেন দশ অধ্যায়ের এগারো নম্বর শ্লোকে, তেষামেবনুকম্পার্থম অহম অজ্ঞানজমতম নাশামি আত্মা ভাবস্থ জ্ঞান দীপেন ভাসবতা। তো ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে আমি তাদের হৃদয়ে অবস্থিত হয়ে উজ্জ্বল জ্ঞান প্রদীপের দ্বারা অজ্ঞানজনিত মহান্ধকার নাশ করি। অর্থাৎ ভগবানকে যখন কেউ ডাকে, ভগবানকে যখন কেউ তার আরাধনা করেন, ভগবান তার হৃদয়ে প্রকটিত হয়ে উজ্জ্বল জ্ঞান প্রদীপের দ্বারা তার সমস্ত অজ্ঞানতার অন্ধকার দূর করেন। তাই এখানে আমরা দেখতে পাচ্ছি ভগবানের নাম আর ভগবান অভিন্ন প্রকাশ। তাই আমরা যদি ভগবানের নাম গুণকীর্তন করি, ভগবানের নাম নেই, তাহলে ভগবান আমাদেরকে কি করবেন? জ্ঞান দান করবেন। আর সেই জ্ঞানের মাধ্যমে আমাদের নেগেটিভ এনার্জি দূর হবে এবং পজিটিভ এনার্জি আমাদের বৃদ্ধি পাবে এবং আমরা আমাদের মানব জন্মটা সার্থক করতে পারবো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বাণী শ্রবণ করার মাধ্যমে এবং তার বাণী পালন করার মাধ্যমে। তাই দয়া করে আপনারা বেশি বেশি করে ভগবানের নাম জপ করুন, ভগবানের শরণাগত হন, তাহলে এই মানব জন্মটা সার্থক হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই আমরা গীতার এই দশ অধ্যায়ের এগারো নম্বর শ্লোক থেকে আমরা বুঝতে পারলাম আমাদের ভিতরে যে নেগেটিভ এনার্জি আছে, আমাদের ভিতরে যে খারাপ চিন্তা ভাবনাগুলো আছে, তা সেটা আমরা দূর করতে পারি একমাত্র পরমেশ্বর ভগবানের আরাধনা করার মাধ্যমে। এর জন্য ভগবান বলছে যে যখনই আমরা ভগবানের শরণাগত হব তখন ভগবান আমাদেরকে কি দান করবেন? জ্ঞান দান করবেন। আর এই জ্ঞান দিয়ে আমরা আমাদের নেগেটিভ এনার্জিকে, খারাপ চিন্তা ভাবনাগুলোকে আমরা হ্যাঁ দূর করতে পারবো। তাই বেশি বেশি করে হরিনাম জপ করুন, ভগবানের শরণাগত থাকুন আর পজিটিভ এনার্জি বৃদ্ধি করুন। হরি বল, হরে কৃষ্ণ। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরু মহারাজ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।